আমরা যে মসজিদে আসি কোনো ফায়দা নেই এরকম ভেবে আসি না? ফায়দা আছে? আছে কিনা নাই? আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে, দুনিয়ার সকল চিন্তা, কর্ম, লক্ষ্য, বস্তু থেকে আল্লাহ যে আমাদেরকে মসজিদের জন্য খানিক সময়ের জন্য কবুল করে নিয়েছেন, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের প্রতি বড় ইহসান। এই ইহসানটা যদি আল্লাহ না করতেন, কথার কথা যদি শুক্রবার দিনটাও যদি না থাকতো, ইবাদত বন্দেগী করার মতো কাউকে পাওয়া যেত না। ঠিক কিনা বলেন? এই শুক্রবার দিনটাও যদি না থাকতো, আল্লাহকে ডাকার মতো একটা দিন, একটা সময় বান্দার মাথায় আসতো না, চিন্তায় আসতো না যে আমাকে একটু সময়ের জন্য বা এক মুহূর্তের জন্য আল্লাহর কাছে অর্পণ করতে হবে, আল্লাহর কাছে আমাকে তুলে ধরতে হবে, যদি শুক্রবার দিনটা না থাকতো। এই শুক্রবার দিনও আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া বড় ইহসান। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই মসজিদ সম্পর্কে আলোচনা। রমজানের মাস, রমজান মাসের বান্দার কাজ হচ্ছে ঘন ঘন মসজিদের দিকে চলে আসা, ধাবিত হওয়া। গোটা বছরের পুরা মাসই, 11টি মাসই তো আমরা ভাই দুনিয়ার ব্যস্ততায় কাটিয়ে দিই। কোন ব্যস্ততা আছে ভাই যে ব্যস্ততা আমাকে আল্লাহকে স্মরণ করিয়ে দেয়? একটি মাত্রই ব্যস্ততা, সেটা হচ্ছে আল্লাহর জিকির। যখন বান্দা আল্লাহর জিকির করে তখনই আল্লাহর স্মরণ মাথায় আসে। কিন্তু এমন কোনো ব্যস্ততা আছে বলে আমার জানা নাই যে ব্যস্ততার মধ্যে আল্লাহকে স্মরণ হয়। একটা মানুষ ব্যবসা করছে, চাকরি করছে, যিনি ব্যবসা করছে তার ব্যস্ততা কখন এই মালের মুনাফা অর্জন হবে, কখন এই মাল থেকে আমি লাভ অর্জন করব। যিনি চাকরিজীবীতে আছেন তিনি চেষ্টা করেন কখন আমি মালিকের মন জয় করব। কথা বলেন। যিনি ঘরে থাকেন তিনি চিন্তা করেন কখন আমি আমার স্ত্রীর মন পাব, আমার সন্তানের মন পাব। যিনি সমাজে থাকেন তিনি চিন্তা করেন কখন আমি চেয়ারম্যান, মেম্বার অমুকের দিল কেড়ে নিতে পারবো। যিনি মেম্বার হিসাবে থাকেন, যিনি চেয়ারম্যান হিসাবে থাকেন, তিনি ব্যস্ত থাকেন কখন আমি সকলের জনপ্রিয়তা অর্জন করব। ঠিক কিনা? এমন কোন ব্যস্ততা আছে কি ভাই যে ব্যস্ততার মধ্যে এক মুহূর্তের জন্য আল্লাহকে স্মরণ হয়? আমার কাছে মনে হয় মসজিদে না আসলে আল্লাহকে বিলকুল স্মরণই হয় না। তাহলে বোঝা গেল এই মসজিদ আমাদের জন্য সবচেয়ে বড় দেওয়া আল্লাহর পক্ষ থেকে ইহসান।
এই মসজিদগুলো আছে বলেই এখনো আমাদের সমাজে দিন জিন্দা আছে। এই মসজিদগুলো আছে বলেই এখনো আমাদের সমাজে নামাজ হচ্ছে, কালাম হচ্ছে, রোজা হচ্ছে, যাকাত হচ্ছে। কথা বলেন। মসজিদগুলো আছে বলেই প্রতি বছর নামাজের আলোচনা হয়, মসজিদগুলো আছে বলে প্রতি বছর যাকাতের আলোচনা করা হয়, রোজার আলোচনা করা হয়। ওয়াজ মাহফিল দিয়ে কে কতজন রোজা রেখেছে তা আমার জানা নাই, কিন্তু মসজিদে জুমার আলোচনা দিয়ে অনেক মানুষ রোজা রাখার নিয়ত করে ফেলছে, অনেক মানুষ নামাজ আদায় করার নিয়ত করে ফেলছে, অনেক মানুষ দাড়ি রাখার নিয়ত করে ফেলছে। ওয়াজ মাহফিলের চেয়ে সবচেয়ে বেশি কার্যকর এই জুমার বয়ানের দ্বারা। অথচ আমাদের দিলে, মনে, খেয়ালে, চিন্তায় শুধু এটাই বাঁচতে থাকে, সময় একটু বেশি হলেই চিন্তা করি, সময় তো চলেই যাচ্ছে, হুজুরও বয়ান চালিয়ে যাচ্ছে, নামাজ দাঁড়াবে কখন, বয়ান শেষ হবে কখন। বয়ান যদি একদম বাদ করে দিই, একদম বাদ করে দিলাম, তাহলে এই দিনই আলোচনা শুনবেন কোত্থেকে? কোত্থেকে শুনবেন? কে আপনাদেরকে ফিরি ফিরি মাগনা মাগনা শোনাবে? কোনোদিন দেখেছেন শুধুমাত্র তাবলিগ ভাইয়েরা যখন মাসের পর মাস, বছরে একবার কিংবা দুইবার আপনাদের এলাকায় আসে, এছাড়াও কি আর কখনো কোনো মুসল্লি আপনাদের কাছে দিনের দাওয়াত দিয়ে যায়? যায় না। শুধু মসজিদের ইমাম সপ্তাহে একদিন, তাবলিগ ভাইয়েরা আসলে 3 দিন, নতুবা 7 দিন, নতুবা 40 দিন, তাও আবার 40 দিন বিভিন্ন জায়গায় জায়গায় ইউনিয়নে আলাদা আলাদা ভাবে থাকে। অনেক ভাইয়েরা তো তাবলিগ পছন্দ করে না, জুমার বয়ানও পছন্দ করে না, বলে এগুলো বেদাত, এগুলো ঠিক না, আল্লাহ রসুল কখনো বাংলায় বয়ান করে না, বেটা বাংলায় জানলে আর না। আল্লাহ রসুল বাংলা জানতেন না জানতেন না? কথা বলেন। ওনার ভাষা কি ছিল বলেন? আরবি ছিল। তো বাংলা বয়ান করবে কিভাবে? এত আকল দিয়ে চিন্তা করতে হয় আমাদের। আল্লাহ রসুলের ভাষা হচ্ছে আরবি। আল্লাহ রসুল সবচেয়ে বেশি আরবি ভাষাকে প্রাধান্য দিতেন। তিনি আরব দেশে জন্মগ্রহণ করেছেন, আরবের শিল্পী নিয়ে তিনি জীবনকে পরিচালিত করেছেন, আরবিতে কথা বলেছেন। ওনার ভাষার মাধুর্যতায় গোটা আরব জাতিকে বিমোহিত করে ফেলছে। তিনি আরব ভাষাভাষী ছিলেন। সৌদি আরবে যারা গিয়েছেন বা এখনো যারা শুনছেন, তারা কি বাংলায় কথা বলে না আরবিতে কথা বলে? মসজিদে হারাম শরীফে যে 12:15 থেকেই শুরু হয়ে যায় জুমার নামাজ পর্যন্ত বক্তৃতা, আরবি ভাষায় দিচ্ছে, আরবি ভাষায় দিচ্ছে, ওটা তাদের ভাষায় বয়ান। তো আমরাও এরকম ভাবে যখন মেম্বারে দাঁড়িয়ে দুইটি খুতবা আরবিতে দেই, তার পূর্বে যে বাংলায় বয়ান করি, এটা তাদেরই অনুকরণ করা হচ্ছে। বাকি কথা হচ্ছে তারা আরবিতে দিচ্ছে, আমরা এটাকে বাংলায় দিচ্ছি।
এ বাংলায় বয়ান দেওয়া এটা মুস্তাহাব, এটা গুরুত্বপূর্ণ আমি বলছি না, কিন্তু অনেক ক্ষেত্রে এই আলোচনাটা গুরুত্বপূর্ণ। যারা দিন শিখে নাই, দিন বলতে কিছুই জানে না, নামাজ বলতে কিছুই জানে না, চিনে না, বোঝে না রোজা কি জিনিস, রোজা খায় না পান করে, অনেকেই জানেই না। অনেক আছে রোজা কি জিনিস চিনি না, অনেকে চিনি না যাকাত কি। এই যে গত জুমায় আলোচনা করলাম যাকাত, অনেকে এসে এই মুহূর্তে প্রায় 5 থেকে 10 জন মানুষ আমার কাছে এসে বলে, হুজুর যাকাতের হিসাব মাথায় ধরে না। বলেন আপনি কোত্থেকে শিখবেন? আমি যদি আরবিতে ফটর ফটর করি তো বাংলায় না বললে কোত্থেকে বুঝবেন? কথা বলেন আপনারা। তাহলে বাংলায় জরুরি আছে কিনা? আমি বলি জরুরি না, আমি বলছি জরুরি, আমি বলছি মুস্তাহাব। মুস্তাহাব মানে কি? করলে ভালো, না করলে কোনো গুনাহ নাই। আমি বলছি মুস্তাহাব, কিন্তু জরুরি কখন হয়ে যায়? যখন মানুষ রোজাই বুঝে না, রোজা কি জিনিস, নামাজ কি জিনিস বুঝেই না, যাকাত কি জিনিস বুঝেই না, হজ কি জিনিস বুঝেই না। ওয়াজের মাহফিলগুলোতে হজ বুঝাবে না, কিভাবে আপনাকে 5 দিন হজ সম্পাদন করতে হবে তা আপনি জুমার মজলিসে বয়ান ছাড়া আপনি অন্য কোথা থেকে বুঝবেন না, প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ ছাড়া কোথাও বুঝবেন না এগুলো। তখন বলেছি দিন শিখার ক্ষেত্রে অনেক সময় জুমার বয়ানটা জরুরি হয়ে যায়, কিন্তু আমি তো জরুরি বলি নাই, আপনারা শুনলে শুনেন, না শুনলে নাই, আমি আলোচনা বাদই দিয়ে দিই। এজন্য ভাই মসজিদে যেহেতু আসছি, তো মসজিদে জিকিরের মজলিসের যেহেতু আমরা আগেই জেনে আসলাম তার একটা ফুয়ুজ আছে, বরকত আছে। রসুলের ভাষায় এটা জান্নাতের বাগান, রসুলের ভাষায় এই বাগান রহমতের ফেরেশতারা রহমতের চাদর দিয়ে পরিবেষ্টিত করে রাখে এবং তাদের জন্য আল্লাহর কাছে অনুগ্রহ এবং ক্ষমা প্রার্থনা করতে থাকে। বোঝা গেল এই মসজিদে যতক্ষণ পর্যন্ত আপনি অবস্থান করবেন, ইচ্ছায় অনিচ্ছায়, রাগে গুসায়, ততক্ষণ পর্যন্ত আপনি ক্ষমার দুয়ারে বসে আছেন। আপনি যদি বলেন ইচ্ছায় গেছি, তারপর আপনি ক্ষমা পাবেন। যদি বলেন অনিচ্ছায় গেছি, তারপরও ক্ষমা পাবেন। যদি বলেন খুশিতে গেছি, ক্ষমা পাবেন। যদি বলেন রাগে গেছি, মন চায় নাই, তারপরও গেছি, তারপরও আপনি ক্ষমা পাবেন। তারপর আপনি কি পাবেন? এই হাদিস প্রমাণ। এখন বাকি আপনাদের কাজ। তো ভাই এই মসজিদের একটা হক আছে। হকটা হচ্ছে মসজিদে যখন আমরা আসব ইতিকাফের নিয়ত করে আসব। কিসের নিয়ত বলেন? ইতিকাফ। ইতিকাফের অনেকগুলো অর্থ, তার ভিতরে একটি অর্থ হচ্ছে অবস্থান করা, মনোনিবেশ হওয়া। তার ভিতর আরেকটি অর্থ হচ্ছে নিবেদিত প্রাণ হয়ে যাওয়া, অর্থাৎ আল্লাহর জন্য নিজেকে সঁপে দেওয়া।